জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা, এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকদের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলে এনসিপি নেতাদের যেই রিল্যাক্স সফর কক্সবাজারে, সেই সফরটিকে ঘিরে এক ধোঁয়াশা এবং কৌতূহল আপনার দেখা দিয়েছে। আমরা যখন নিউজটি করছি এর মাঝখানেই গতকালকে নিউজটি দিয়েছিলাম যে প্রথমে তারা যেই অত্যাধুনিক হোটেলে উঠেছিল সেখান থেকে তারা ত্যাগ করে পৌনে একটার দিকে সেই রিসোর্ট ত্যাগ করেন। এরপরে কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সারেন এবং বিকেল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তন এবং মানে তাদের যে অ্যাক্টিভিটিস, এগুলো নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের মধ্যে। আসলে কি চলছে, কি লুকোচ্ছেন, নাকি এই পরিস্থিতি তৈরি করে তারা মজা পাচ্ছেন যে পুরো দেশবাসীর কনসেন্ট্রেশন নিচ্ছেন? কারণ ইদানিং তো আর অন্য কোনো কাজ দিয়ে কনসেন্ট্রেশন নেওয়া যাচ্ছে না। হঠাৎ করেই জুলাই চেতনা বিক্রি করে যারা প্রতিদিন ভাত খান, যারা কথা বলেন, যারা তাদের অবস্থান আজকের এই জায়গায় নিয়ে আসছেন, তারাই যখন জুলাই আন্দোলনের এই গুরুত্বপূর্ণ দিনে, রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ দিনে যাদের উপস্থিতি থাকার কথা ছিল প্রথম সারিতে, তারা বসে কক্সবাজার আপনার রিল্যাক্স করছেন। দলটির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ জানানো হলেও আমার ধারণা এখন পর্যন্ত তারা প্রাসাদ প্যারাডাইসে আছেন, তারা জান্নাত ভোগ করছেন, কারণ এই জুলাই তাদেরকে জান্নাত ভোগ করার সুযোগ দিয়েছেন। কারণ চার দিন আগেও সম্ভবত আমাদের এই নেতারা, তাসনিম জারা ছাড়া আমেরিকা থাকতো, ডাক্তার, পয়সা টয়সা আছে, বাকিদের যে অবস্থা, তারা সম্ভবত কোনো রকমে একটা বাসে চইরা বড়জোর সেখানে গিয়া একটা মিডল ক্লাস মানে হোটেলে ওঠা ছাড়া যাদের সামর্থ্য ছিল না, তারা আজকে একদিন পরে পরে বড় বড় প্রাসাদ প্যারাডাইস, এর থেকেও বড় বড় হোটেল প্যারাডাইসে উঠছেন। আপনার এই তাদের টোটাল আচরণে গোয়েন্দারা কেন নজরদারি করবে না? কারণ আমিও আসলে বুঝি না যে কেন এই সফর। আপনাদের কি বোধগম্য হয় যে আসলে কি চলছে? এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতা কি করতে চাচ্ছেন বা কি ঘটাতে চাচ্ছেন, অথবা দেশের মধ্যে আসলে নতুন কোনো টার্নিং পয়েন্ট আসতেছে কিনা? সময় হয়তো সবকিছুর উত্তর দিবে। ভালো থাকুন। Doctor Zakir Naik, one man army. এই মানুষটার নাম শুনে অনেকের শরীরে অ্যালার্জিও দেখা দেয়, হয়তো আমার অডিয়েন্সদের মধ্যেও আছেন, কমেন্ট চেক করলে হয়তো বলতে পারবো। আবার অনেকে আছেন আমার মতন যারা এই মানুষটার নাম শুনলে শ্রদ্ধায় মাথা অবনত হয় এবং সুবহানাল্লাহ বলতে হয় যে একজন মানুষ আল্লাহ কিভাবে এতটা মেধা দিয়েছেন। একজন ডাক্তার হয়ে তিনি কোরআনের উপর কি পরিমাণ পাণ্ডিত্য, পাশাপাশি অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থগুলোর উপরও কি পরিমাণ পাণ্ডিত্য অর্জন করেছেন। তো আমাদের ডাক্তারি জাকির নায়েক আরেকটা রেকর্ড করেছেন। আমার মনে হয় যে হাফেজদের মধ্যে বা এই লাইনে যারা আছেন ইসলামী দায়ী, তাদের মধ্যে এমন রেকর্ড আর কেউ করছে কিনা। আমাদের ডক্টর জাকির নায়েক তিনি আপনার পঁয়তাল্লিশ তলা সমান উচ্চতা, একটা বিল্ডিং এর যতটুকু হয় পঁয়তাল্লিশ তলা, বুঝতে পারছেন, নিচ থেকে চাইলে উপরে হ্যাঁ দেখা যাবে না, ওই পরিমাণ উচ্চতার আপনার আহ উঁচু স্থান থেকে মানে হেলিকপ্টার থেকে তিনি বামজি জাম্পিং করেছেন। আর এই ঘটনাটি তিনি করেছেন ইন্দোনেশিয়ার বালিতে। ইন্দোনেশিয়ার বালিতে পঁয়তাল্লিশ তলা ভবনের সমান উচ্চতা থেকে বামজি জাম্পিং করে নতুন করে আলোচনার খোরাক হয়েছেন ডক্টর জাকির নায়েক। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কর্মকাণ্ডের একটা ভিডিও শেয়ার করে বিশ্বজুড়ে আমার মতন লাখো কোটি অনুসারীদের চমকেও দিয়েছেন তিনি। দর্শক, এই মুহূর্তে তিনি যেটা করেছেন আমরা যদি দেখি, বালির একটি প্ল্যাটফর্ম থেকে বামজি দড়ি বেঁধে নিচে লাফিয়ে পড়েছেন। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে ইন্দোনেশিয়া সফরে বামজি জাম্পিং এর পাশাপাশি তিনি ক্লিফ জাম্পিং ও ওয়াটার স্লাইডিংয়েও অংশগ্রহণ করেছেন। ভিডিওতে এসব অ্যাডভেঞ্চার স্পোর্টসে তাকে উৎসাহ এবং আনন্দের সাথে অংশ নিতে দেখা গেছে। এর আগেও আমাদের ডক্টর জাকির নায়েক এই বামজি জাম্পিং করেছেন, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে উগান্ডা সফরে একশো পঁয়ষট্টি ফুট উঁচু স্থান থেকে লাফিয়ে পড়ার একটি ভিডিও ভাইরাল হয়। ধর্মীয় অঙ্গনের বাইরেও নতুন অভিজ্ঞতার খোঁজে থাকা ডক্টর জাকির নায়েকের এমন পদক্ষেপে তার অনেক অনুসারী আমার মতন যারা আছেন তারা বিস্মিত, অনুপ্রাণিত হয়েছে। আল্লাহ এই মানুষটাকে সুস্থ রাখুক। তবে এই মুহূর্তে বিশ্বব্যাপী যে ইসলাম ফোবিয়া চলছে তার কারণে ডাক্তার জাকির নায়েকের যে ভিডিওগুলা, বক্তব্যগুলা টেলিভিশনের মাধ্যমে অনেক দেশেই প্রচার করা বন্ধ হয়ে গেছে। তার যেই ইন্টারন্যাশনাল সফরগুলো ছিল অথবা ইন্টারন্যাশনাল দর্শকরা ছিল সেখানেও কিছুটা ঝামেলা পাকিয়েছে। তবে আমার মনে হয় আওয়ামী লীগ সরকারের আমলে একটা ফালতু একটা ইস্যুকে কেন্দ্র করে একজন ব্যক্তি বলছিল, ও যে হলি আর্টিজানে হামলার পর সেইখানে থাকা একজন জঙ্গি বলছিল যে সে নাকি জাকির নায়েকের বক্তব্য শুনা অনুপ্রাণিত হয়েছে। এমনি না শুন্না বুড়ি আরো পাইছে ঢোলের বাড়ি। আওয়ামী লীগ সরকারের মধ্যে একটা জিনিস ছিল, তো চট কইরা আপনার জাকির নায়েকের চ্যানেলটা বন্ধ করে দেওয়া হলো। এটা ইন্ডিয়ার পরামর্শ করা হয়েছে, ইন্ডিয়ার নির্দেশনা ছিল, কারণ জাকির নায়েকের চ্যানেল বাংলাদেশে এত পরিমাণ পপুলার ছিল এবং মানুষ তাকে এত পরিমাণ শুনতো, তার বাংলার ডাবিং করা ভিডিওগুলা। তো হঠাৎ করে এটা বন্ধ হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া হলো। আবার আমাদের দেশের এক শ্রেণীর সিন্নিখোর কথিত হুজুররা আছেন, যারা জাকির নায়েক আসলে দেশে নাকি রক্তের বন্যা বয়ে দিবে, এরকমও ছিলেন। কারণ জাকির নায়েক বহুত পূজারীর, যারা ধর্মের পূজারী, এদের কিন্তু ভাত নষ্ট করে দিছিলেন। তা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই আমলে আরো কয়েক মাস আছে, ডক্টর মোহাম্মদ জাকির নায়েকের এই পিস টিভি বাংলা এটা খুলে দেওয়া হোক, কারণ বাংলাদেশে তার বিশাল একটা অডিয়েন্স আছে। ইভেন তার বক্তব্যগুলো শুনে আমরা আসলে সঠিক পথে খুঁজে পাই, এখানে অন্য কোনো কিছু নাই। এটা আমাদের রিকোয়েস্ট থাকবে সরকারের প্রতি। ভালো থাকো।